আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ দুই তিন দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে, ঘর থেকে হাঁসগুলো সেভাবে বের করতে পারছি না। আপনারা জানেন বৃষ্টিতে ভিজলে হাঁসের ঠান্ডা লাগে। এদিকে আমার ঘরটাও ভেজা ভেজা। আজকে সকালে হাঁস ছেড়ে দিয়ে দেখছি চুনা পায়খানা। তো আমি কিছু পেঁপে পাতা পেরে নিয়ে আসলাম। পাতাগুলো বেটে খাবারের সঙ্গে মিশিয়ে খেতে দিলাম, আর কিছু পানির সঙ্গে মিশিয়ে খেতে দেব। এটা দুই তিনবার দিলে চুনা পায়খানা সেরে যাবে ইনশাল্লাহ। দেখুন খাবারগুলো কত দ্রুত খেয়ে শেষ করে দিয়েছে। আমার হাঁসগুলোর মতো আপনাদের এই ধরনের সমস্যা হলে আপনারা কে কি খাওয়ান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।